আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে একটি অনুধাবনমূলক প্রশ্ন এসেছিল logic gate সম্পর্কিত। সেখানে বলা ছিল বাইনারি যোগ এক আর এক এবং বুলিয়ান যোগ এক আর এক যোগ করে এক না, ব্যাখ্যা করো। তো আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি যে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক না, কারণ বাইনারি যোগ দুটি সংখ্যা যোগ করার পরে হাতে থাকা সংখ্যা প্রকাশ করে, যোগফল এবং হাতে থাকা সংখ্যা দুইটা সংখ্যা প্রকাশ করে। বাট বুলিয়ান যোগের ক্ষেত্রে এই দুটি ইনপুট বোঝায়, দুইটি ইনপুট ব্যবহার করে একটা আউটপুট প্রকাশ করে। তো আমরা এইভাবে লিখতে পারি ব্যাখ্যাটা, বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়, কারণ বাইনারিতে যোগফল নির্ণয়ের সময় দুটি বিট যোগ করে যোগফল এবং হাতে থাকা সংখ্যা ক্যারি বিট হিসেবে প্রকাশ করে, যা পরের সংখ্যার সাথে যোগ হয়। অর্থাৎ আমরা যখন হাফ অ্যাডার আলোচনা করেছি, হাফ অ্যাডারের সত্যক সারণী দেখেছি যে বাইনারি যোগের ক্ষেত্রে দুইটা বিট যোগ করে একটা যোগফল এবং আর একটা হাতে থাকা সংখ্যা প্রকাশ করে। বাট বুলিয়ান অ্যালজেব্রায় দুইটা বিট যোগ করে দুইটা ইনপুট লজিক লেভেল হিসেবে গণ্য করে ইনপুটের ভিত্তিতে আউটপুট প্রকাশ করে, যেমন এভাবে লিখতে পারি। অন্যদিকে Boolean algebrea শূন্য এবং এক দ্বারা এর দুটি লজিক লেভেল বোঝায়, শূন্য দ্বারা বিদ্যুৎ নেই বোঝায়, এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। তার মানে কি বিদ্যুৎ আছে না নাই এটা বোঝায়। কিন্তু এই যে Boolean algebrea দুইটা এক দ্বারা বোঝাচ্ছে দুইটা সুইচ অন, দুই জায়গায় দুইটা সুইচে বিদ্যুৎ আছে, আর এইখানে দুইটা বিট বোঝাচ্ছে, দুইটা সংখ্যা বোঝাচ্ছে, বাইনারি সংখ্যা। বাট লজিক গেটে আর বুলিয়ান সংখ্যা নয়, বুলিয়ান কিন্তু এক এক কোনো সংখ্যা না, এ দুটো লজিক লেভেল বোঝায়, শূন্য লজিক লেভেল বোঝায়, শূন্য দ্বারা বিদ্যুৎ নাই বোঝায়, এক দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়। যেমন বাইনারিতে এক আর এক যোগ করে এক শূন্য হবে, কারণ এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, আর হাতে এক থাকে সেই এক বামে বসেছে ক্যারিবিট হিসেবে। তার মানে কি এক আর এক যোগ করে দশ হচ্ছে, এক শূন্য হচ্ছে, দশ বলবো না আমরা, এক শূন্য বলবো বলবো। আর বুলিয়ান অ্যালজেব্রায় এক আর এক যোগ করে এক হচ্ছে। কেন এক হচ্ছে? দুইটি ইনপুটে এক হলে আউটপুট এক হবে, দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে অর অপারেশনের ক্ষেত্রে। তাহলে এখানে অর অপারেশনের উপর ভিত্তি করে এই বুলিয়ান অ্যালজেব্রার এই এই যে যোগের উপস্থাপনটি করা হয়েছে। অর অপারেশনে বলা আছে দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে।